আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে টোটাল পদ নিয়ে শিল্প মন্ত্রণালয়ের অধীনে ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটি প্রকাশ হয়েছে তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। তাই যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ের অধীনে ক্ষুদ্র ও মাঝারি মাঝারি শিল্প ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তিটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ের অধীনে আওতাধীন ক্ষুদ্র ও মাঝারি শিল্প উন্নয়ন প্রতিষ্ঠানে এস এম ই ফাউন্ডেশনে নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রার্থীদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero eight three five eight seven four zero three zero, এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয়ে আপনারা এই শিল্প মন্ত্রণালয় এই সার্কুলারটির আবেদন করতে পারবেন। এই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের defence circular official WhatsApp number, এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেখেন আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ কিন্তু দেওয়া আছে। তো এই শুরু তারিখ এবং শেষ তারিখ অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটি করবেন। তো এই তারিখটা খেয়াল রাখবেন সবাই যে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ কিন্তু এখানেই পেয়ে যাবেন। তো স্ক্রিনশট মেরে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কালেক্ট করতে পারবেন এবং আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখও এখান থেকে পেয়ে যাবেন। সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে উপব্যবস্থাপক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। বেতন স্কেলটা হচ্ছে দেখতে পাচ্ছেন চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে মাত্র একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এই যে এক নম্বর পদের জন্য আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ডিগ্রি এবং কমপক্ষে দুইটি প্রথম বিভাগ এবং শ্রেণী বা সমানের জিপিএ সিজিপিএ সহ সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী তৃতীয় বিভাগ স্ল্যাশ শ্রেণী গ্রহণযোগ্য নয় থাকবে। মানে দ্বিতীয় বিভাগের কোনো কিন্তু রেজাল্ট এখানে গ্রহণযোগ্য হবে না, সবই কিন্তু প্রথম বিভাগের আপনাদের রেজাল্ট প্রয়োজন হবে সেটি এখানে বলা হয়েছে। এবং এর সাথে কিন্তু অভিজ্ঞতা প্রয়োজন হবে। এস এম ই উন্নয়নে অভিজ্ঞতা সম্পন্ন এবং স্বনামধন্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের প্রথম শ্রেণীর পদে কমপক্ষে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। শিল্পায়ন ও প্রযুক্তি উন্নয়ন সংক্রান্ত কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল আর কি অভিজ্ঞতা। এক নম্বর পদের জন্য আবেদন করার জন্য কি কি অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং এখানে বয়স সীমা কিন্তু দেওয়া আছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, মানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলেই কিন্তু আপনারা প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বয়স তারিখটা এখানে দেওয়া আছে, কোন তারিখ থেকে আপনাদের বয়স গণনা করা হবে, একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু গণনা করা হবে। এর সাথে কিন্তু আপনাদের Microsoft Office software, M S Word, Excel, PowerPoint etcetera সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু এক নম্বর পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে উপব্যবস্থাপক ক্রেডিট অ্যান্ড ফাইন্যান্স। এটার বেতন স্কেলটা হচ্ছে চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে এক এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দুই নম্বর পদের জন্য আবেদন করার জন্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যাংকিং, যদি ব্যাংকিং না থাকে সেক্ষেত্রে ফাইন্যান্স, ফাইন্যান্স না থাকে অর্থনীতি, সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ কিন্তু মাস্টার্স প্রয়োজন হবে। যদি এটা না থাকে বা এমবিএমএ ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ স্ল্যাশ সিজিপিএ সহ সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ স্ল্যাশ শ্রেণী বা তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। মানে অবশ্যই দ্বিতীয় বিভাগের রেজাল্ট প্রয়োজন হবে দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করার জন্য। তৃতীয় বিভাগের যে যে সকল রেজাল্ট আছে মানে জিপিএ এবং সিজিপিএ সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং এর সাথে কিন্তু দ্বিতীয় নম্বর পদে আবেদন করার জন্য আপনাদের অভিজ্ঞতা প্রয়োজন হবে, সেটি হচ্ছে দ্বিতীয় নম্বর পদে আবেদন করার জন্য অভিজ্ঞতা প্রয়োজন হবে এসএমই উন্নয়ন অভিজ্ঞতা সম্পন্ন এবং স্বনামধন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীর পদে কমপক্ষে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং ক্রেডিট ম্যানেজমেন্ট, ঋণ বিতরণ, ঋণ কার্যক্রমের মনিটরিং ও মূল্যায়ন সংক্রান্ত কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং বয়সসীমা কিন্তু সেম টু সেম পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং সফটওয়্যারের যে কাজগুলো আছে সেগুলো জানতে হবে, তাহলে কিন্তু দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে উপব্যবস্থাপক গবেষণা, বেতন স্কেলটা হচ্ছে চুয়ান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা ডেভেলপমেন্ট স্টাডিজ অথবা সমাজবিজ্ঞান অথবা গবেষণা সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিএ বা জিপিএ সহ সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগের কিন্তু রেজাল্ট প্রয়োজন হবে। তৃতীয় বিভাগের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না। এবং অভিজ্ঞতা দেওয়া আছে চার বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং মাইক্রোসফট অফিসের যে সফটওয়্যারগুলোর কাজ আছে সেগুলো জানতে হবে, সেটা এখানে বলা আছে। তাহলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চার নম্বর পদটি হচ্ছে উপব্যবস্থাপক প্রকল্প, বেতন স্কেলটা হচ্ছে চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রজেক্ট ম্যানেজমেন্ট সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স বা সমমানের ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএ সহ সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগের কিন্তু রেজাল্ট প্রয়োজন হবে। তৃতীয় বিভাগের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না। এবং অভিজ্ঞতা এখানে চার বছরের চেয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এখানে আরো কিছু প্রকল্পের যে অভিজ্ঞতা সেগুলো চেয়েছে এবং এখানে বয়সসীমা কিন্তু পঁয়ত্রিশ বছর। চার নম্বর পদের জন্য কিন্তু বয়সসীমা পঁয়ত্রিশ বছর, এর ভিতর যাদের আছে তারাই কিন্তু চার নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে উপব্যবস্থাপক মানব সম্পদ, এখানে বেতন স্কেলটা হচ্ছে চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত। বয়স হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এইচ আর এম, অর্থনীতি অথবা ফাইন্যান্স অথবা সংশ্লিষ্ট বিষয় অনার্স মাস্টার্স সহ বা সমানের ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিএ বা জিপিএ সহ সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীর কিন্তু আপনাদের রেজাল্ট প্রয়োজন হবে। তৃতীয় শ্রেণীর কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না। এখানে অভিজ্ঞতা চেয়েছে, অভিজ্ঞতা চার বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি ইত্যাদি অভিজ্ঞতা চেয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এবং বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং মাইক্রোসফট অফিসের যে সফটওয়্যারগুলোর কাজ আছে সেগুলোর জানতে হবে, সেটি বলা হয়েছে।
তো এই এই ছিল আর কি পাঁচ নম্বর পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং বয়সসীমা। ছয় নম্বর পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেলটা হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা থেকে ছিয়ানব্বই হাজার নয়শো উনসত্তর টাকা। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা কলেজ হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিএ বা জিপিএ সহ সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগের কিন্তু রেজাল্ট প্রয়োজন হবে। তৃতীয় বিভাগের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না। এই ছয় নম্বর পদে কিন্তু আপনাদের বয়সসীমা প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছর। দেখেন উপরের যে যে কটা গেল মানে পাঁচটা গেল উপরের যে পদগুলো ওখানে কিন্তু পঁয়ত্রিশ বছর ছিল, এখানে ছয় নম্বরে এসে কিন্তু আপনাদের আবার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যারা আছে তারা আবেদন করতে পারবেন এবং এর সাথে কিন্তু মাইক্রোসফট অফিস সফটওয়্যারের যে কাজগুলো আছে সেগুলো জানা থাকতে হবে, তাহলে কিন্তু ছয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক অ্যাকাউন্টস অ্যান্ড অডিট, বেতন স্কেলটা হচ্ছে এটা চল্লিশ হাজার তিনশো থেকে ছিয়ানব্বই হাজার নয়শো উননব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে অনার্স সহ মাস্টার্স বা সমানের ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ বা শ্রেণী বা সমানের সিজিপিএ বা জিপিএ সহ সকল পরীক্ষার দ্বিতীয় বিভাগের রেজাল্ট প্রয়োজন হবে। তৃতীয় বিভাগের রেজাল্ট গ্রহণযোগ্য নয়। এখানেও কিন্তু বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর এবং মাইক্রোসফট অফিসের সফটওয়্যারের যে ব্যবহারগুলো সেগুলো জানতে হবে, তাহলে কিন্তু সাত নম্বর পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। আট নম্বর পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক ক্রেডিট অ্যান্ড ফাইন্যান্স, এখানে বেতন স্কেলটা হচ্ছে চল্লিশ হাজার তিনশো থেকে ছিয়ানব্বই হাজার নয়শো উননব্বই টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যাংকিং অথবা ফাইন্যান্স অথবা অর্থনীতি সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স বা এমবিএম ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ বা শ্রেণী সমান সিজিপিএতে সহ কিন্তু দ্বিতীয় বিভাগের যে রেজাল্ট সেটি প্রয়োজন হবে এবং বয়সসীমা আঠারো থেকে বত্রিশ এবং মাইক্রোসফট অফিসের যে সফটওয়্যারগুলো কাজগুলো আছে সেগুলো জানতে হবে, তাহলে কিন্তু আট নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। নয় নম্বর পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, বেতন স্কেলটা হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো থেকে ছিয়ানব্বই হাজার নয়শো উননব্বই টাকা পর্যন্ত। এখানে একটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এইচ আর এম অর্থনীতি অথবা ফাইন্যান্স সংশ্লিষ্ট বিষয় অনার্স মাস্টার্স সহ ডিগ্রি এবং কমপক্ষে দুটি বিভাগ দুটি প্রথম প্রথম বিভাগ এখানে প্রয়োজন হবে এবং শ্রেণী বা সমানে জিপিএ বা সিজিপিএ সহ কিন্তু সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগের রেজাল্ট প্রয়োজন হবে। তৃতীয় বিভাগের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর এবং মাইক্রোসফট অফিসের যে সফটওয়্যারগুলো কাজগুলো আছে সেগুলো জানতে হবে, তাহলে কিন্তু নয় নম্বর পদটিতে আবেদন করতে পারবে। দশ নম্বর পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক সাধারণ, বেতন স্কেলটা হচ্ছে চল্লিশ হাজার তিনশো থেকে ছিয়ানব্বই হাজার নয়শো উননব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাস্টার্স বা সমানের ডিগ্রি, তবে কারিগরি যদি থাকে সেক্ষেত্রে হবে। ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বিএসসি বা সমানের ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ থাকতে হবে। এটা যদি না থাকে সেক্ষেত্রে শ্রেণী বা সমানের জিপিএ বা সিজিপিএ কিন্তু সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগের যে রেজাল্ট সেটি কিন্তু প্রয়োজন হবে এবং তৃতীয় বিভাগের রেজাল্ট যাদের আছে তাদের কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং বয়সসীমা কিন্তু এখানে প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে এবং মাইক্রোসফট অফিসের যে সফটওয়্যারগুলো কাজগুলো আছে অবশ্যই জানা থাকতে হবে।
তাহলে কিন্তু দশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটি হচ্ছে জুনিয়র অফিসার অডিও ভিজুয়াল, বেতন স্কেল হচ্ছে একত্রিশ হাজার ছয়শো বিশ টাকা থেকে ছিয়াত্তর হাজার আটানব্বই টাকা। বেতন স্কেল হচ্ছে এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফটোগ্রাফি, যদি এটা না থাকে মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি অথবা ফিল্ম অ্যান্ড ভিডিও প্রোডাকশন অথবা টেলিভিশন অ্যান্ড ফিল্ম স্টাডিজ সংশ্লিষ্ট বিষয়ে অনার্স মাস্টার্স সহ সমানের ডিগ্রি থাকতে হবে এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ থাকতে হবে। শ্রেণী বা সমানের সিজিপিএ সহ কিন্তু দ্বিতীয় শ্রেণীর যে রেজাল্ট আছে সেটি প্রয়োজন হবে বা দ্বিতীয় বিভাগের যে রেজাল্ট এবং তৃতীয় বিভাগের শ্রেণী বা রেজাল্ট কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, মানে হচ্ছে আপনার এগারো নম্বর পদটিতে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো একটু দেখবেন। বয়সসীমার নিচে এখানে দেওয়া আছে যে প্রফেশনাল ভিডিও শুটিং ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে এবং মাইক্রোসফট অফিসের যে কাজগুলো সেগুলো কিন্তু এখানে জানা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এগারো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। বারো নম্বর পদটি হচ্ছে জুনিয়র অফিসার আইসিটি, বেতন স্কেল হচ্ছে একত্রিশ হাজার ছয়শো বিশ টাকা থেকে ছিয়াত্তর হাজার আটানব্বই টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer engineering, software engineering, information technology সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ এবং সিজিপিএ সহ কিন্তু সকল বিভাগে দ্বিতীয় বিভাগের রেজাল্ট থাকতে হবে। তৃতীয় বিভাগের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর এবং মাইক্রোসফট সফটওয়্যারের যে কাজগুলো আছে সেগুলো অবশ্যই জানা থাকতে হবে। তেরো নম্বর পদটি হচ্ছে junior officer accounts and audit, একত্রিশ হাজার ছয়শো বিশ টাকা থেকে ছিয়াত্তর হাজার আটানব্বই টাকা। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে হিসাব বিজ্ঞান বিষয়ে অনার্স সহ মাস্টার্স বা সমানের ডিগ্রি এবং কমপক্ষে দুটিতে প্রথম বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিএতে সকল বিশেষ পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগের রেজাল্ট প্রয়োজন হবে। তৃতীয় বিভাগের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না। বয়স আঠারো থেকে বত্রিশ বছর এবং মাইক্রোসফট অফিসের কাজগুলো জানা থাকতে হবে। চোদ্দ নম্বর পদটি হচ্ছে জুনিয়র অফিসার লজিস্টিক্স, বেতন স্কেলটা হচ্ছে একত্রিশ হাজার ছয়শো বিশ টাকা থেকে ছিয়াত্তর হাজার আটানব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবস্থাপনা সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স বা সমানের ডিগ্রি এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিএ বা জিপিএ সহ সকল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের বিভাগ কিন্তু প্রয়োজন হবে এবং বয়স সীমা আঠারো থেকে বত্রিশ এবং মাইক্রোসফট অফিসের কাজগুলো জানা থাকতে হবে। এবং সর্বশেষ পদটা হচ্ছে জুনিয়র অফিসার সাধারণ, একত্রিশ হাজার ছয়শো বিশ টাকা থেকে ছিয়াত্তর হাজার আটানব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হচ্ছে মাস্টার্স বা সমানের ডিগ্রি, তবে কারিগরি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বিএসসি বা সমানের ডিগ্রি সহ এবং কমপক্ষে দুটি প্রথম বিভাগ বা শ্রেণী বা সমানের সিজিপিএ সহ কিন্তু দ্বিতীয় বিভাগের রেজাল্ট প্রয়োজন হবে। তৃতীয় বিভাগের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না এবং সর্বোচ্চ বয়স সীমা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং মাইক্রোসফট অফিসের যে কাজগুলো সেগুলো জানা থাকতে হবে এবং এখানে কিছু সুবিধা দেওয়া আছে এবং শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এটি আপনারা দেখে নেবেন। এবং এই সার্কুলারটি কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন আমার ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আবেদন করতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয়ে আপনাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।